Mother Teresa came to India, ভারতে চলে এলেন। On May 24, 1931, she took her initial vows as a nun. ভাও মানে কি? আমরা বাংলায় বলি, আরে ওগুলোকে চলতে হলে ভাও বুঝে চলতে হইব মাম্মা, নাহলে কিন্তু সমস্যা হইব। মানে কি? মানে কিভাবে চলতে হয়, পরিবেশ পরিস্থিতিটা বুঝা, তাই না? কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আমরা বাংলায় বলি ভাও বোঝা। তবে ইংরেজিতে ভাও মানে হলো এই যে তুমি নান হতে চাও, সন্ন্যাসিনী হবা, ওদের যে নিয়মগুলো আছে, কিছু শপথ গ্রহণ করতে হয়। যে স্কুলে থাকতো না, আমি শপথ করিতেছি যে, ওই যে কে জানি কমেন্ট করছে ঘোড়ার ডিম হব, এটা তার শপথ। সেরকম যার যে শপথ আছে, নিয়ম আছে, সেগুলো সম্পর্কে শপথ গ্রহণ করাটাকেই ভাও বলে। বাংলায় যেরকম বলে যে ভাও বুঝা চলতে হইব মাম্মা, মানে নিয়ম কানুন বুঝে চলতে হবে, ইংরেজিতেও ভাও মানে হলো ওই নিয়ম কানুন সম্পর্কে শপথ গ্রহণ করা। বুঝতে পারলাম? অর্থাৎ সন্ন্যাসিনী হওয়ার জন্য প্রাথমিকভাবে যে নিয়মগুলো আছে সেগুলো তিনি গ্রহণ করলেন। তারপর 31 সাল থেকে 48 সাল পর্যন্ত প্রায় 17 বছর ধরে Mother Teresa taught geography and theology. এই দুটোর অর্থ কে বলতে পারে? এই যে যিনি ঘোড়ার ডিম হতে চান, সাব্বাস, ভূগোল বলতে পেরেছে। আর থিওলজি অর্থ কি? তাড়াতাড়ি, যারা বলছে পোল আসে নাই, সামনে আরো পোল আছে, সেগুলো তোমরা অবশ্যই উত্তর দিতে পারবে। একজন লিখছে বগল, এটা বগল না, এটা ভূগোল। আর হচ্ছে ধর্মতত্ত্ব। এক্স্যাক্টলি। দুষ্টুমি কমেন্ট কিন্তু করা যাবে না, তাই না? বেশি বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে। সো হ্যাঁ, জিওগ্রাফি, জিও মানেই হলো পৃথিবী সম্পর্কিত, ভূমি সম্পর্কিত, আর থিও মানে হলো ধর্ম সম্পর্কিত। যেমন ধরো আমরা বলি কি, থিস্ট মানে হলো যে ধর্মে বিশ্বাস করে, এইথিস্ট মানে হলো যে ধর্মে বিশ্বাস করে না কিংবা নাস্তিক। সে যে থিও এর মানে হলো ধর্মের সাথে সম্পর্কিত। বুঝতে পারলাম? তাহলে তিনি ভূগোল পড়াতেন এবং ধর্মতত্ত্ব পড়াতেন at Saint Mary's High School in Kolkata. তখন কি বলতো ক্যালকাট্টা, ঢাকাকে বলতো ডাক্কা। এরকম কখনোই তোমার নাম শুদ্ধ করে বলবে না। যেমন ধরো কার নাম আছে এখানে, দেখি কার নাম নিয়ে একটু কমেন্টটা করা যায়। টুকটুকি, আচ্ছা, মাহমুদুল হাসান, কি জানি মাহমুদুল হাসান কালকুত্তা, উচ্চারণটা কালকাট্টা কালকুট্টা এরকম করেই করতো, খুবই পচাভাবে। সো হ্যাঁ, যাই হোক, আমরা যেরকম বাংলা বলি তেরেসা, ওরা কি বলে ট্রেসা, বুঝছো? সেরকম ওরা এক একটা উচ্চারণ, যেমন তাশফিক আল সামি, ঠ্যাশফিক আল স্যামি। তারপরে যে জায়েদ খান কদিন আগে আমেরিকায় গেল না কি এটা পদক নিতে, জায়েদ খান ফ্রম বাংলাদেশ। হ্যাঁ, ওরা এইভাবে উচ্চারণগুলো সবসময় করে, কখনোই সঠিক উচ্চারণ করে না, রাইট?
ঠানাজ ইসলাম বলেছেন আমার নামটা বলেন, গুড ঠানাজ। সো হ্যাঁ, however the widespread poverty in Kolkata, মানে কি? স্প্রেড মানে ছড়ানো, ওয়াইড মানে আরো বিশালভাবে ছড়ানো, মানে সর্বোপরি বিস্তৃত। দেখে তো ওরা বাংলা এখানে কি করেছে, ব্যাপক দারিদ্র, মানে বিপুল পরিমাণে ছড়ানো দারিদ্র, had a deep impact on Mother Teresa, তার মনে গভীর একটা প্রভাব ফেললো, রেখাপাত করলো। And in 1948 she received permission from her superiors, তিনি তার ঊর্ধ্বতন যারা আছে তাদের থেকে অনুমতি নিলেন to leave the convent. Convent মানে কি বলতো? যখন আমরা বিয়ের দাওয়াত খেতে যাই সেটাকে আমরা কি বলি? কনভেনশন হল, তাই না? তার মানে যেখানে আমরা সবাই সমবেত হচ্ছি কোনো একটা আয়োজনে। তার মানে কনভেন্ট হলো যেখানে ধর্মপ্রচার যারা করেন সন্ন্যাসিনীরা একসাথে থাকে, মঠ বলতে পারি আমরা। সেখান থেকে তিনি বেরিয়ে যাওয়ার অনুমতি পেলেন and devote herself to caring for the poorest of the poor in the slums of Kolkata. Slumdog Millionaire একটা সিনেমার নাম ছিল, খুবই বিখ্যাত। মানে কি স্লামডগ মানে কি বস্তির কুত্তা? না, স্লামডগ মানে হলো যে একদম বস্তিতে থাকে দরিদ্র যারা আছে সেরকম মানুষকে বোঝানো হয়। সো সেই দরিদ্র মানুষগুলা যারা বস্তিতে থাকে তাদের জন্য যত্ন করতে তিনি তার জীবনটা উৎসর্গ করলেন। মনে করতে পারো এই যে তুমি নেতাকে ভোট দিচ্ছ কেন, যেন নেতা তোমাদের কল্যাণে তার সময়টা উৎসর্গ করেন। বাস্তবে হয়তো সেরকম হয় না, নেতারা ভোট নিয়ে তারপর নিজেরাই হয়তো তাদের মতো করে আনন্দ উৎসব করেন, কিন্তু তাদের দায়িত্ব হলো জনগণের জন্য উৎসর্গ করা নিজেকে। তার মানে কি হলো, এই যে ফালতু কমেন্টটা করতেছো তামিম ইকবাল, এরকম ফাইজলামি করলে এখন কানটা ধরে ক্লাস থেকে বের করে দিব। একটা ফালতু কমেন্ট এরকম দেখতে চাই না। সো বুঝতে পারলাম ডিভোট মানে কি, যে হচ্ছে উৎসর্গ করে কিছু একটা। তামিম ইকবাল, এটা স্ক্রিনশট নিয়ে রাখছি, ওর বাপ মাকে দেখাবো, খাওয়া দাওয়া কাজ নাই, ফালতু সব কমেন্ট করে বেড়ায়। তাহলে চলো এইবার আরো একটা পোল কোয়েশ্চেন দেখতে চাই, দেখি এটার উত্তর কে দিতে পারে। It's quite difficult, এটা কিন্তু সহজে পারবে না অনেকে। Mother Teresa left home in, উত্তর কি হবে? এটা কিন্তু সরাসরি বলা নাই, এটা তোমাদের ভেবে চিনতে তারপর উত্তরটা করতে হবে। সুতরাং কে কে প্যাসেজটা মন দিয়ে শুনেছ, শুরু থেকে সাথে ছিলে, সেটার উপরেই নির্ভর করবে কে কে উত্তরটা করতে পারবে। বেশ কঠিন কিন্তু, সরাসরি বলা ছিল না। বলা ছিল ওনার জন্ম কত সালে, 1910 সালে, এবং বলা ছিল তিনি কত বছর বয়সে বাড়ি ছেড়ে গেলেন, মনে আছে? বিদেশে মানুষজন 18 বছর বয়সে সাধারণত বাবার বাড়ি ছেড়ে দেয়, কারণ তখন তারা প্রাপ্তবয়স্ক, নিজের মতো করে জীবনটা গড়ার জন্য তারা মায়ের বাড়ি থেকে বাবার বাড়ি থেকে বেরিয়ে যায়।
1910-এ জন্ম, 1928 হবে তাহলে।
এরকম আরও ভিডিও দেখতে Shikho ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটিও প্রেস করে নাও এখনই।